আর একটা হলো রুহু এবং শরীরের সমন্বয়ে সৃষ্টি, যেটা আমরা দুনিয়ার মধ্যে বসে আছি। তাহলে বলেন আমাদের সৃষ্টি কয় ভাগে? কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? রুহু ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে? তাহলে রুহু কে আনছে? ইয়াসালুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি। বড় করে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে প্রশ্ন করা হলো, ইয়াসালুনাকা আনির রূহ, হুজুর রুহু কি জিনিস, রুহু এটা কি একটু বলুন। ইয়াসালুনাকা আনির রূহ, আল্লাহর হাবিবকে আল্লাহ বলেন, বন্ধু আপনি বলেন কুলির রূহ মিন আমরি রব্বি, এটা আল্লাহর একটা হুকুম। এখানে একটা চমৎকার ব্যাখ্যা আছে। আল্লাহর হুকুম কিটা কেমন? আল্লাহর হুকুমটা বুঝেন। রুহু দুনিয়ায় কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের কথা শুনে না, রুহু কোনো ডাক্তারের কথা শুনে না, রুহু কোনো থানার অফিসারের কথা শুনে না, ওসিডিসির কথা শুনে না, নাকি শুনে? শুনে। দেখুন দুইটা উদাহরণ আমি আপনাদের খেদমতে দেই। একটি মানুষ মুমূর্ষ অবস্থায় হাসপাতালে নেওয়া হলো, অনেক রোগে আক্রান্ত। আমাদের দেশে রুগী বাঁচলো আইসিইউ, মরলেও আইসিইউ, কথা কন না, এটা মরে গেছে তারপরে এটা আইসিইউতে ঢুকিয়ে রাখছি। হায় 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 হায়, এই যে পয়সা একটু আগে হযরত আলোচনা করতেছিলেন, এই ধরনের ব্যবসা করে টাকা নেওয়া খুব জায়েজ নাকি? এটা মরেই গেছে, তারপর এটার মধ্যে শ্বাস প্রশ্বাসের বাহানা করে মিথ্যা আশ্বাস প্রশ্বাস দিয়ে এই যে আইসিইউর ব্যবসা, কিয়ামতের ময়দানে এই পয়সার হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই প্রতারণা, মান গাশশা ফালাইসা মিন্না, আল্লাহ রসুল হাদিসে বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের মধ্যে পড়ে না। ব্যবসায় প্রতারণা, এর মধ্যে কশিন কালো বরকত থাকতে, সাময়িক লাভ, সাময়িক যে প্রতারণা করে আল্লাহ রসুল বলছেন সে আমার উম্মতই না। মান গাশশা ফালাইসা মিন্না, অন্তর্ভুক্ত নয়, আমার দলভুক্ত নয়। সুতরাং ব্যবসা করে টাকা কামাবেন, কিন্তু আখেরাতের মধ্যে হিসাব ডবল জিরো, ডবল জিরো হলেও তো চলতো, পুরো মাইনাস মাইনাস। আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুক। ভাইরা আমার, রোগীকে বলা হলো, বোর্ড মিটিং বসানো হলো, লক্ষ লক্ষ টাকা ডাক্তারদের দেওয়া হলো। ডাক্তার ফাইল প্রেসক্রাইব করে উত্তর দিলেন সপ্তাহখানিক বা মাসখানিক বাঁচবে, বাড়িতে নিয়ে যান, কচি মুরগির স্যুপ খাওয়ান, যত রকমের ফল ফলা দিয়ে আছে খাওয়ান, জনমের মতো খাওয়ায় দেন, মাত্র পনেরো থেকে এক মাস বাঁচবে। এরকম রিপোর্ট আছে কি আছে না? আছে কি আছে না? কিন্তু আশ্চর্য, তার সাথের বন্ধু তিনি মর্নিং ওয়াক করেন, সুন্দর করে তিনি ডাইটিং করেন। বন্ধুকে বলতেছেন, বন্ধু জীবনটা হেলায় কাটাইলা, আমার দিকে তাকাও, দেখো আমি কত সুন্দর চলি, কত নিয়মতান্ত্রিক মেনে চলি, কিন্তু আল্লাহর কুদরত এই বন্ধু ছয় মাসের উপরও এখনো বেঁচে আছে। আর এই বন্ধু যে কথা বলেছে ডাইটিং টাইটিংয়ের কথা, তিন মাসের মধ্যে টুপ। যায় কি যায় না? যায় কি যায় না? আমার কথা বুঝেন নাই মনে হয়। তিন মাস যে বন্ধু বলছে আমি ডাইটিং করে চলি, কত ভালো আছি, তোমার তো মাত্র এক মাসের নোটিশ দিয়ে দিছে। এই বন্ধু বাইচে গেছে ছয় মাসের উপর দিব্যি খাইতেছে, উঠতেছে, ফিরতেছে। আর যেই বন্ধু এরকম পাকনা পাকনা কথা কইছে, তিন মাসের সময় আল্লাহ দিলে অক্কা পাইয়া দুনিয়া থেকে বিদায়। কোনো অ্যাক্সিডেন্ট হোক, কোনো কিছু হোক, বা হঠাৎ করে হার্ট অ্যাটাক হোক, আছে কি আসে না? এখন বলেন এই রুহুটা কার হুকুমে গেল? কথা বলেন না। যখন আল্লাহ বলে ইরজিই, ফিরে আসো, দুনিয়ায় কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ রাখতে পারে তো? রুহুটা আল্লাহর হুকুম। এইভাবে যে দুনিয়ায় রুহু কারো কথা শুনে না, একমাত্র আহকামুল হাকিমিনের কথা শুনে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ঠিক আরেকটা উদাহরণ দেখুন। দাম্পত্য জীবনে সংসার করেছে, অনেক লম্বা সময় পার হয়ে গেছে, দশ বছর বিশ বছর ছেলে সন্তান হয় না, আছে কি আছে না? তাদের কাম কি? ডাক্তারি প্রেসক্রাইব করেন, স্পাম বলা হয়, এই স্পামকে বলা হয় শুক্রাণু। এটার ভিতরে কোনো রকমের সেই ধরনের শক্তি নাই। এটা দুনিয়াবি ডাক্তারদের হিসাব। আসল হিসাব হলো আল্লাহ পাকের হুকুম নাই। কার হুকুম নাই? আল্লাহ পাকের হুকুম নাই, এটাই মুসলমান বিশ্বাস করে। আর আরেকজন দাম্পত্য জীবন শুরু করেছেন, দুই বছরের মাথায় ফুটফুটে সন্তান চলে আসছে, এর হুকুম কার? জোরে বলেন হুকুম কার? তো রুহের উপরে কারো কোনো হুকুম চলে? বাইরে আমার, এই হচ্ছে রুহের অবস্থা। এই রুহানিয়ত তো আরো বড় জিনিস। এই রুহু যখন আল্লাহর প্রিয় বন্দাদের রুহু, এটা কেমন পাওয়ারফুল রুহু, সুবহানাল্লাহ বলেন, পাওয়ারফুল রুহু। এই রুহের আদান প্রদান যখন হয়, নিশ্চয়ই তরিকতের মধ্যে একটু আগে আলোচনা করতেছেন, যখন এক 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 হালতের মধ্যে বসেন, ওলি আল্লাহরা রুহানি ফয়জে ইত্তেহাদি দেন, নিজের রুহের ঐশিক ক্ষমতাকে আরেকজনের রুহের উপরে প্রয়োগ করেন, তখন তার রুহানি শক্তি প্রয়োগের ফলে ওই রুহুটা তরতাজা হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, এই রূহের উপরে বলতে গিয়ে লম্বা কথা চলে আসলাম। অর্থাৎ প্রিয় নবীর খালকাতে মুহাম্মাদি বুঝাবার জন্য বুঝাচ্ছি, মানুষেরও সৃষ্টিটা দুই ভাগে বিভক্ত। আল্লাহ পাক আমার রসুলের এই সৃষ্টিটাকে আমরা এভাবে ভাগ করে বুঝাই। প্রথম নাম হলো খালকাতে মুহাম্মাদি, বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রথম সৃজন হলেন আমার রসুল নূরি আকৃতি, সুবহানাল্লাহ বলেন না। এই হাদিস অসংখ্যভাবে বর্ণনা করা হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসকে অস্বীকার করেন সালাফিরা, এটাকে জাল বলেন। অথচ এই হাদিস মুসান্নেফ আব্দুর রাজ্জাক, ইনি ইমাম বুখারীর দাদা ওস্তাদ, তিনি তার কিতাবের মধ্যে বর্ণনা করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরা এটারে বলে জাল হাদিস, এটারে কি বলে? এবং আপনারা আশ্চর্য হবেন, মুসান্নেফ আব্দুর রাজ্জাক এই মূল বইটার ভিতর থেকে এই হাদিসটারে সরায় ফেলছে আরব দেশে। আরব দেশে এই হাদিসটার ঠিক কি করছে? দুষ্প্রাপ্য বই। এটা গুজরাটের একজন বড় আলিম, ইনি দুবাইতে আব্দুল্লাহ শেখ ঈদ ইয়ামানি, তিনি আদিল্লা উপর মিলাদের উপর আদিল্লা ভিত্তিক বই লিখেছেন। তখন তিনি পেরেশান ছিলেন, মাওয়াহেবে লাদুনিয়ার মধ্যেও এই জাবেরের হাদিস আছে, হুজুরের সিরতে জিন্দেগির যত রকমের আছে, মাওয়াহেবে লাদুনিয়া বলেন, মাদারিজুন নবুয়ত বলেন, শরফুল মুস্তাফা বলেন, সমস্ত মুহাদ্দিসিনে কিরাম এই হাদিস এনেছেন। উনি আশ্চর্য হয়ে গেলেন যে এই হাদিস মুসান্নিফ আব্দুর রাজ্জাকের থেকে বর্ণনা, কিন্তু সেখানে নাই। তখন এই ব্যক্তি গুজরাটের বড় একজন আলিম ছিলেন, তার নাতি, তিনি তখন এই বইটা আবদুল্লাহ ঈদ ইয়ামানির কাছে মূল নুসকা এনে দিলেন। তখন তিনি সেই নুসকাকে, সেই পাণ্ডুলিপিকে পুনরায় আবার ছাপিয়ে তিনি প্রমাণ করেছেন যে এটা মুসান্নিফ আব্দুর রাজ্জাক হাদিস এনেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরা জাল হাদিসের নামে সালাফিরা, এরা হলো হাদিস চোর। কথা বলেন ঠিক কিনা? এরা মানুষদেরকে কিভাবে বিভ্রান্ত করতেছে, কেন মিলাদুন নবী করবেন, সেই কথাগুলো বলার জন্য আপনাদের কাছ থেকে সামান্য সময় নিয়ে কথা বলছি। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, জাবের রাদিয়াল্লাহু তাআলা, আপনারা হাদিস জানেন, আমি কিছুটা টাচ দিচ্ছি বোঝার জন্য। প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন বস্তু সৃষ্টি করেছেন? আউওয়ালা শাইইন খালাকাল্লাহু তাআলা, কোন বস্তুটি? কারণ তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা এমন একটা প্রশ্ন করেছেন, এমন প্রশ্ন করেছেন, বড় মারাত্মক প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? এটা চারটিখানি প্রশ্ন। নবীজি বলতে পারতেন আমি কি জানি, কিন্তু আল্লাহর নবী এক চমৎকার উত্তর দিয়ে দিলেন।
আল্লাহর নবী বলেন, ইয়া জাবেরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলা লাশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি। ওহে জাবের শোনো, আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবীর নূরকে আল্লাহ পাকের নূর থেকে সৃষ্টি করেছে। আমি মিন নূরের ব্যাখ্যায় যাব না, এটা একটু বেশি জটিলতা হবে, সহজ বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা মিন বলতে গিয়ে একটু ধারণা নেন, শিরক আর বেদাতের শিরিকের ধারণা করেন, শোনেন আমাদের আকীদা, আল্লাহ হলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কি? লাম ইয়ালিদ, আল্লাহ কারো থেকে হন না, আল্লাহ থেকেও কেউ, মনে রাখবেন। তাহলে এখানে মিনের ব্যাখ্যাটা কি একটু আপনাকে সহজ করে দেই। এগুলো আল্লাহ তাআলা কেন বুঝিয়েছেন একটু উলামায়ে কেরামতে বুঝবেন, সাধারণ মানুষের জন্য বলবো না, মোগালাতা সৃষ্টি হয়ে যাবে। শুধু এক্সাম্পল শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবীনা আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ বললেন, ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি আল্লাহ নিজের রুহু থেকে একটা রুহু আদমকে দিলাম। কোরআনে কারীম, ওয়া নাফাখতু ফীহি মির রূহি, মির রুহি, আমার রুহু থেকে একটা রুহু দিলাম। তখন আল্লাহর রুহু কি ব্যাখ্যা করবেন? আল্লাহর রুহের যে ব্যাখ্যা, মিন নূরের সে একই ব্যাখ্যা। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, বায়তুল্লাহ কার ঘর? আল্লাহ আসেনি এখানে? কে বলছে? আল্লাহ নাইও বলতে পারবেন, আবার আল্লাহ এখানে শুয়ে রয়েছে এই কথাও কইতে পারবেন? নওজুবিল্লাহ সুম্মা মা জাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতে পাক, লাইসা কামিসলিহি শাইউন। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এগুলো এমন শব্দ যেগুলো দিয়ে আল্লাহ তাআলা ইশারাতান কিছু জিনিস বুঝিয়েছেন, বাস মিন নূরিহি, আল্লাহ নূর এর পর্যন্তই থাকাটা উত্তম। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রিয় নবীর নূর মুবারককে সৃষ্টি করলেন। তখন পৃথিবীতে শুধু নয়, আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ কোনো ম্যাটেরিয়াল সৃষ্টি করেন নাই, কোনো পদার্থ সৃষ্টি করেন নাই। লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা শামসুন ওয়ালা হাজারুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন ওয়ালা বাহরুন ওয়ালা শাজারুন ওয়ালা হাজারুন ইলা আখিরিল হাদিস। এই হাদিসে পাকের মধ্যে বলতেছেন, তখন আল্লাহর সৃষ্টি জগতে পাহাড়, পর্বত, আরশ, কুরসি, লৌহ, কালাম, মানুষ, জিন, ফেরেশতা, এক কথায় কোনো কিছুই সৃষ্টি ছিল না। তখন আল্লাহ পাক নূরে মুহাম্মদীকে সৃষ্টি করেছেন। এটা যদি বুঝতে চান, মূল বিষয়টা হচ্ছে ওই সময় আপনি যদি আকাশের দিকে উপরের দিকে চান, আকাশ বুঝছেন না, মহাকাশ, মহাজগৎ, এগুলোর মধ্যে মাটির অস্তিত্ব আছে? লাইট আপন লাইট, আলোর উপরে আলো, আলোর গতি পার সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, ওদিকে সব আলো। ওই জগৎটাতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো ম্যাটেরিয়ালস তৈরি করেন নাই। এই জন্য খলকতে মুহাম্মদি, নূরে মুহাম্মদি আউয়ালুল মখলুক, কারণ ওই সময় আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করেন নাই, একমাত্র নূরে মুহাম্মদীকে সৃষ্টি করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এই নূরে মুহাম্মদীকে আল্লাহ তাআলা ফি সুলুবে আদম ধীরে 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 প্রত্যেক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মধ্যে আনলেন। সেখান থেকে ধারাবাহিকতা করে আসতে আসতে আল্লাহ রাব্বুল আলামিন তাহারাতের মাধ্যমে, পবিত্রতার মাধ্যমে আমার প্রিয় মাহবুবকে দুনিয়ার বুকে তাশরীফ আনলেন। এই সৃষ্টিটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানবীয় রূপ দিয়ে আনলেন। কারণ হুজুর মানবীয় সুরত, কিন্তু আমাদের মানুষের মতো। কারণ আল্লাহ রসুলকে আপনি তো ফেরেশতা বলতে পারবেন না, ইনসান বলতে পারবেন না, ইনসানে কামেল বলতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে আপনি জাতে মুকাদ্দাসা আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, দুনিয়ায় কারো মতো হুজুরকে বানান নাই। সুবহানাল্লাহ। এমন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু দুনিয়ায় কারো মতো নয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই নূরে মুহাম্মদী ধীরে ধীরে আসতে আসতে সৈয়দনা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহমে পাকের মধ্যে আসলেন। রেহমে পাক থেকে আল্লাহ পাক হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে তশরিফ আনালেন। মা আমেনার মাওয়াহিবুল দুনিয়া শরীফের মধ্যে বিলাদাত অধ্যায়ের মধ্যে লম্বা আলোচনা আছে। খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি এনেছেন, শাওয়াহিদুন নবুয়তের মধ্যে আল্লামা নূরউদ্দিন আব্দুর রহমান জামির রহমতুল্লাহ এনেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় নবীর আম্মাজানের রেহমে মোবারকার মধ্যে যখন এসেছেন, আসার সাথে সাথে আম্মাজান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক পরিবর্তন তৈরি হয়ে গেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মেয়েরা যখন হামেলা হয় তখন তাদের শরীর ভারী হয়ে যায়, কিন্তু আশ্চর্য, আমি হামেলা হওয়ার চিহ্ন আসছে কিন্তু শরীর ভারী হচ্ছে না। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজীব ব্যাপার, আমার শরীর থেকে এক ধরনের খুশবু, গ্রান, আতর, সেন্ট আসা শুরু হয়ে গেল। আরব দেশের মহিলারা যারা বিধবা হয় তারা কখনো আতর গোলাপ ব্যবহার করতে পারে না, বিধবা হওয়ার কারণে তাদের অনেক শর্ত শরায়েত থাকে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার পরিবার